হ্যালো ফ্রেন্ড, আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে আমার MS lifestyle চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে। আর সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই শুভ রথযাত্রা। রথযাত্রার দিনই আমি ভিডিওটি করেছি, কিন্তু পোস্ট করছি পরের দিন। তোমরা কিন্তু সবাই ভালোবেসে আমার ভিডিওটি দেখো। সবার প্রথমে দেখিয়ে দিলাম যে আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা পুরো ডিপ ক্লিন পরিষ্কার। তা তারপরে কিন্তু আমি স্নান করে ঘরে চলে এসেছি। এবার আমি চুলটা আঁচড়ে নেব, নিয়ে সিঁদুর পরে নেব। আজকে কিন্তু আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। একটু তাড়াতাড়ি উঠলে কিন্তু কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। তা আজকে কিন্তু আমাদের মেনু হচ্ছে গরম ভাত, আর তার সাথে হচ্ছে শোলা কচু ভাজা। এর আগে একদিন কচুর শাক রান্না করেছিলাম, সেই কচুর শাকের গোড়ায় যেই কচুটা থাকে সেটাই কিন্তু আমি কেটে নিয়েছি। কচুটা ভাজা হবে আর রান্না হবে হচ্ছে লোটে মাছের তরকারি। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি ভয়েসটা দিচ্ছি ভোর 5টার সময়, সেই জন্য প্রচুর পাখির ডাক আওয়াজ আসছে, একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো লোটে মাছের তরকারিটা কিন্তু হয়েই গেছে প্রায়, আরেকটু হবে। আর তারপরে দেখো আমি পুরো নামিয়ে নিয়েছি তরকারিটার লুকটা ঠিক এরকম। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম ভাত, এদিকে রয়েছে কচু ভাজা, আর হচ্ছে মাছের তরকারি, আর হচ্ছে দুটো আম কেটে নিয়েছি সেটা। তা বন্ধুরা, আজকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকালবেলায় কিন্তু তোমাদেরকে দেখাবো আমাদের এখানে রথযাত্রার দিন ঠিক কেমন হয়। আমি যাইনি, আমার হাজব্যান্ডকেই বললাম যে তুমি একটু যাও, গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসো, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, আমি আর যাব না। তাই ও কিন্তু ছেলেকে নিয়ে চলে গেছে বিকালবেলার দিকে, সন্ধ্যার একটু আগে, ঠিক 5:30টার দিকে। তা গিয়ে কিন্তু ভিডিও করে এনেছে যে ঠিক কেমন লাগে আমাদের রথযাত্রার দিন, এখানে ঠিক কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবে। কিন্তু প্রত্যেক বছর যে এত সুন্দর করে তার তুলনায় এবছরে কিন্তু অতটা সুন্দর হয়নি। মানে আরও অনেক রকম কিছু করে রথযাত্রার সাথে, বিভিন্ন রকমের বাজনা যায়, বিভিন্ন রকমের নাচের জন্য লোক নিয়ে আসে ভাড়া করে, কিন্তু এবার সেটা হয়নি। কিন্তু তবুও রথযাত্রায় দেখো রথ টানতে তো প্রচুর লোক দেখা যাচ্ছে। আর আমার ছেলে গেছিলো, ছেলেও রথের দড়ি টেনেছে, তা ভালোই হয়েছে।
তা বৃষ্টি হয়েছে, আবার দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় জলও জমে গেছে। তা বন্ধুরা, ঠিক কেমন লাগে দেখতে তোমরা দেখো, সাথে থাকো, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো।
ধর ধর, একটু টান টান টান, আস্তে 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 আস্তে, আসবে না, আস্তে আস্তে। থাক, ভালো আছে। হ্যাঁ। টানবি, একটু টানবি, অত গায়ে জোরে টান দিলে ধরে থাকবি। যা যা যা, ওখানে যা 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 যা, ধরে থাক ধরে থাক ধরে থাক।
চলে আয়।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে।
বন্ধুরা, আজকের রথযাত্রার ভিডিওটি তোমাদের ঠিক কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখবে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকটি ভিডিও দেখো, প্রতিদিন ভিডিও আপলোড হয় সকাল 10টার মধ্যে, সবাই একটু দেখে দিও। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।